আধুনিকতার বাজারে হারাতে বসেছে মাটির তৈরি বিভিন্ন সরঞ্জাম হাড়ি পাতিলের বাজার দখল করছে স্টিল অ্যালুমিনিয়াম সহ বিভিন্ন রকমের প্লাস্টিক এতে সমস্যায় মৃৎশিল্পীরা ঊনকোটি জেলার মাছমারা গ্রাম এলাকা থেকে উঠে এল মৃৎশিল্পীদের হতাশার কাহিনী রাজ্যের উনকোটি জেলা কুমারঘাট মহকুমার মাছমারা গ্রামে রোজগারের টান পড়েছে মৃৎশিল্পীদের মাটি তৈরি জিনিসপত্রের কদর কমে যাওয়ায় হতাশায় দিন কাটছে তাদের সরকারের কাছে সহায়তার দাবি মৃৎশিল্পীদের একটা সময় মানব সমাজে ব্যাপক প্রচলন ছিল পাতিল কলসহ বিভিন্ন সরঞ্জামের যুগ যুগ আগে মানুষের বাসনপত্রের চাহিদা মেটাতো মাটির তৈরি হাড়ি পাতিল কলস্থালা থেকে বিভিন্ন সরঞ্জাম কিন্তু আধুনিকতা ছোঁয়ায় সেই বাজার গ্রাস করেছে বিভিন্ন অ্যালুমিনিয়াম স্টিল থেকে প্লাস্টিক সামগ্রী আর এতে সমস্যায় পড়েছেন মৃৎশিল্পীরা রীতিমতো হতাশা চাষ করেছে মৃৎশিল্পীদেরকে শিল্পীদেরকে কুমারঘাট মহকুমার মাছমারা গ্রামের উত্তম কুমার পাল নামের এক মৃৎশিল্পী শিল্পী জানান মাটির বাসন তৈরি করা তাদের দীর্ঘদিনের পেশা এর উপরেই চলে তাদের পরিবার অনন্তকাল ধরে এই কাজের উপর তাদের রুটি রুজি চলে আসলেও বর্তমান যুগে ভাটা পড়েছে সেই আয়ে তিনি জানান আগে ব্যবহারযোগ্য বাসনপত্রে সমস্ত সরঞ্জাম তৈরি করলেও এখন এসোবার ব্যবহার করেন না মানুষ তাই শুধু পুজোর সামগ্রী তৈরি করে তা স্থানীয় বাজারে বিক্রি করেন তারা তাছাড়া সরঞ্জাম তৈরির জন্য উপযুক্ত মাটি না পাওয়াতে বাড়ছে খরচ আর এতে মাটির জিনিসের দামের সাথে বাজারে স্টিল বা প্লাস্টিকের তৈরি জিনিসের দাম কম হওয়াতে মানুষ এখন মাটির বাসন থেকে মুখ প্রায় ফিরিয়ে নিয়েছেন পূর্ব প্রজন্ম থেকে এই কাজ শিখে দীর্ঘ প্রায় কুড়ি বছর ধরেই পেশার সঙ্গে যুক্ত মৃৎশিল্পী উত্তম কুমার পাল কিন্তু বর্তমানে রোজগারে টান পড়ায় সংসার প্রতিপালন নিয়ে সমস্যায় দিন কাটাতে হচ্ছে তাকে তিনি জানিয়েছেন সরকার থেকে আজ পর্যন্ত কোনো সহায়তা পাননি তারা মাটির বাসন তৈরির জন্য বিদ্যুৎ চালিত একটি মেশিন সরকারিভাবে প্রদান করার দাবি জানিয়েছেন তিনি মৃৎশিল্পী জানান বাজারে মেশিনের দাম প্রচুর টাকা এত টাকা দিয়ে মেশিন কেনা সাধু নেই তাদের ফলে এখনো হাতে তৈরি করতে হচ্ছে মাটি সরঞ্জাব বিদ্যুৎ চালিত একটি মেশিন মিললে মাটির সরঞ্জাম তৈরির কাজ আরও ত্বরান্বিত হবে বলে আশাবাদী মৃৎশিল্পী এদিকে শুধু মাটির জিনিসই নয় সিমেন্টের তৈরি বিভিন্ন অবক্ষ মূর্তিও তৈরি করেন তিনি কিন্তু আর্থিক প্রতিকূলতা সরঞ্জাম তৈরির জন্য প্রয়োজনীয় মেশিন কিনতে না পারায় কাজ করতে সমস্যায় পড়তে হয়েছে তাকে সরকার সহায়তা পেলে দুর্বার গতিতে তাদের এই কাজ এগিয়ে যেতে পারে বলে আশাবাদী মৃৎশিল্পী তবে বর্তমান সরকার মৃৎশিল্পীদের প্রতি কতটুকু আন্তরিক হবে তা নিয়ে রয়েছে যথেষ্ট অনিশ্চয়তা আমরা যেমন ধরেন সমস্যা বলতে ওই তো মাটির কাজ টাজ করি হ্যাঁ করার পরে যেমন ধরেন সমস্যা কতগুলো দাঁড়াইছে যেমন ধরেন মাটি নাই তারপরে সেইল একটু কমছে যার ফলে মানে সংসার চালাইতে একটু কষ্ট হয় এখন তার পাশাপাশি এখন যদি সরকারি যদি কোনো সাহায্য সাহায্য পাই একটু ভালোই হয় যেমন ধরেন একটা তাকে মেশিন যদি পাওয়া যায় ভালো হয় এবং ওই মাটি বিশেষ হলে আমরা মাটিটা মাটিতেই নাই এখন মাটি না থাকলে তো আমরা কাজও বন্ধ হয়ে যাবো এটা আমরা একদম পূর্বপুরুষে হয়ে গেছে যেমন ধরেন আমরা ঠাকুমার আমল থেকেই আমরা পাইছি এরপরে আগে যে করছে এটা তো আর কইতে পারতাম না ঠাকুমা করছে ঠাকুমার থেকে বাবা করসলো বাবার থেকে এখন আমি করতেছি আগে তো অনেক কিছুই বানাইতাম এখন যেমন ধরেন শুধু পূজার ঘট যে পূজার ঘর যেদিন লাগে পূজার সামগ্রী আমরা এখন বানাই আর ব্যবহার করার লেগে যেমন ধরেন কিছু কিছু জিনিস আছে যেমন কলস টলস আগে আসলো এবং মুড়ি টুড়ি ভাজার পাতিল এরপরে পিঠা উটা খাওয়ার যে পাতিল আছে তখন এইগুলো চলে না এটা তো বিক্রি হয় যেমন ধরো আমরা এই যে মাছপাড়া এলাকাতে যে ব্যাট আছে এটাতে আছে যেমন ধরো এদিকে দড়ি ছড়া দড়ি কুড়ি ছড়া কৃষ্ণ টিলা রামগোনা এইসব জায়গায় area টা আমরা বিক্রি করি বাইরে নেই আমরা যেমন ধরো এখন তো নানা ধরনের প্লাস্টিকের জিনিস বেরিয়েছে যেমন ধরো ফুলের টব আগে যেরম চলিছে এখন প্লাস্টিকের এর টব বেরিয়েছে অন এটা দাম অনুসারে প্লাস্টিকের দামটা কম যার ফলে আমরা এই মাটির জিনিসটা এখন ধরে কম ভিডিও রিপোর্ট সচিন